আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের এই জিমেলটা যখন কেউ একজন জেনে যায় পাসওয়ার্ড কিংবা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, তখন আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হয়, কিন্তু ইনস্ট্যান্টলি তখন আমরা অপশনটা খুঁজে পাই না। সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার জিমেইলের পাসওয়ার্ডটা খুব সহজেই চেঞ্জ করতে পারেন। এটার জন্য আপনাকে জিমেল অ্যাপসে চলে আসতে হবে। আমি আমার জিমেল অ্যাপসে চলে আসছি। এখান থেকে আপনি আপনার জিমেলের যে প্রোফাইলটা আছে এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে আসার পর অনেকগুলো অপশন দেখতে পারবেন, একটা পার্সোনাল ইনফরমেশন, অন্যটি হলো সিকিউরিটি। অর্থাৎ আপনি সিকিউরিটিতে চলে আসুন। সিকিউরিটিতে আসার পর একটু নিচে স্ক্রলিং করুন। স্ক্রল করার পর এখানে পাসওয়ার্ড নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর অর্থাৎ আপনার জিমেলে বর্তমান যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করান। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমি আমার পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আপনি দুইটা অপশন পাবেন, অর্থাৎ বলছে যে এখানে নিউ পাসওয়ার্ড এবং কি কনফার্ম নিউ পাসওয়ার্ড। অর্থাৎ আপনি ফার্স্টের ঘরে যে পাসওয়ার্ডটা দিবেন, দ্বিতীয় ঘরে সে একই পাসওয়ার্ডটা দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি আপনারটার জন্য দিয়ে দিন। অর্থাৎ এখানে দুইটি করে আমি সেম পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। অর্থাৎ আমার পাসওয়ার্ডটি অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। এই যে এখান থেকে আছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। এখানে আসার পর এখান থেকে ক্লোজে ক্লিক করে দিব, অর্থাৎ আমার ইমেলের পাসওয়ার্ডটি এখান থেকে চেঞ্জ হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওর কোনো অংশ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।